সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসলাম আবারও উন্নত জাতের দুধের গাভীর দাম জানানোর জন্য। দেখতে পাচ্ছেন কিন্তু চমৎকার চমৎকার দুধের গাভীগুলো বেচা বিক্রি চলতেছে। এই যে ছোট ছোট বাচ্চা সহ সব উন্নত জাতের দুধের গাভী, 15 লিটার, 10 লিটার, 20 লিটার এরকম দুধ পাবেন এই গাভীগুলো থেকে। এই যে দেখেন চমৎকার চমৎকার সব গাভী দেখতেছি আমরা।
দুই দাদা
এই যে একেবারেই বয়সে দুই দাঁত। বাচ্চা বাচ্চা কই কাকা?
বাচ্চা দেবে না।
বেটা বাচ্চা একটু দেখেন আপনাদেরকে। এই যে বেড়া বাচ্চা আর সঙ্গে সুবিশাল গাভী। দর্শক এক কথায় অসাধারণ, বয়সে দুই দাঁত। কত লিটার দুধ পাবো এটা থেকে?
এটা ভাই একবার 15 কেজি, একবার এক কাপ চাকমলে খরচ।
একবারে 15 কেজি। একবারে কম হলে ফেরত নাকি?
কেবল দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স, মাশাআল্লাহ। কত চাচ্ছেন ছোট করে একটু বলে দেন।
দাম 240।
2,40,000 চাওয়া। এটা চাওয়া দাম, দাম দর করে কত রাখবেন?
দাম বলতেছে ভাই 90-85 দাম,
আচ্ছা লাস্ট কত?
হ্যাঁ দুইয়ের উপরে এসে হবে
উপরে কত নেবে?
25,000 বেশি।
25। 15 লিটার দুধের গাভী 2,25,000 হলে দিয়ে দিবে, সঙ্গে বেড়া বাচ্চা আর দুই দাঁতের গাভী। এটা কি প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান? প্রথম বিয়ান, দুই দাঁতের প্রথম বিয়ান। নাম্বারটা বলেন তো।
017 999 27039
017 999 27 039।
039।
এই যে পকেটে স্মার্টফোন, চাইলে দেখতে পারবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে। চমৎকার বাচ্চা, চমৎকার দর্শক, এই যে বাচ্চা এবং গাভী দুটোই কিন্তু অসাধারণ। দর্শক এই পাশে কিন্তু আরো একটা গাভী দেখতেছি, চমৎকার সাইজের, অসাধারণ, একেবারে বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন। এটাও রানী শঙ্কর জাত বা ফ্রিজিয়ান জাত আপনারা যেটা মনে করতেছেন। আমি বিশেষ করে গাভী গরুর জাত খুব একটা ধারণা রাখি না, যেহেতু আমাদের মেন কাজ বা মেন চ্যানেলগুলো হলো ষাঁড় গরু নিয়ে। তো আপনাদের অনুরোধে আর কি এই চ্যানেলটা খোলা হয়েছিল গাভী গরু আপডেট দেওয়ার জন্য। অনেকেই বলতেন যে ভাই গাভী গরু একটু দেখাবেন, তো তাদের কথার উপর বিশ্বাস করে আর কি খুলেছিলাম। তো সেই জায়গা থেকে টুকটাক একটু আইডিয়া দিচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে আমাদের আইডিয়া হয়ে যাবে কোনটা কি জাতের গরু। এটা দেখবো কত দূর দাম দর চাচ্ছে আর কি বাচ্চা সহ গাভী এটা। বড় ভাই এটা কয় লিটার দুধের?
দুইবার 20 লিটার ভাই।
দুইবারে 20 লিটার। এই বাচ্চা বেটি বাচ্চা কত নেবেন ভাই?
জি, বিটি বাচ্চা। দাম সব 2,20,000।
2,20,000 চাওয়া দাম, কত হলে দেওয়া যায়?
1,90,000 হলে ব্যাস।
এটা বিক্রি নিয়ম। আচ্ছা 1,90,000। এই যে 1,90,000 দর্শক, মোটামুটি 20 বলতেছে, তো 15 টিকলেও কিন্তু লাভ আছে। 1,90,000 15 লিটার দুধের গাভী যদি পাওয়া যায় খারাপ না। দর্শক যারা রেগুলার দুধের গাভীর ভিডিওগুলো দেখতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারে। আমরা কিন্তু এখানে কিন্তু আরো কিছু গাভী দেখতেছি। এই যে দেখুন সেরা সেরা জাতের দুধের গাভী, এই যে অলরেডি দেখাশোনা চলতেছে, নিয়ে যাচ্ছে আর কি।
অসাধারণ গাভী। দর্শক আমরা আরো যে একটা একটু দাম দর জানি, যে পাশে একটা একটু সাইজে ছোট, এটা কত যাচ্ছে? আচ্ছা, বাচ্চা কিন্তু বড় ভাই, বেটি বাচ্চা, বেটি বাচ্চা। এই হলো গাভী। মোটামুটি 7-8 লিটার পাওয়া যাবে না ভাই? 10-এর এখন ইনস্ট্যান্ট 10-এর চেক করে দিবেন, নর্মালি 7-8 টিকবে। আচ্ছা, চাওয়া দামটা একটু বলেন ভাই, কত চাচ্ছেন? 1,75,000 চাওয়া দাম। পরে কত ভাই দাম দর?
45, 150 ভেঙে।
150 ভাঙে, 150 হলে দেওয়া যায়।
150 দেওয়া যাবে না ভাই, 55, 60।
কত নেবেন? একটু উপরে চাচ্ছেন, 150 একটু। বাচ্চাটা যেহেতু বড় আছে। এবং গাভী কয় দাঁত ভাই এটা? নতুন, প্রথম বিয়ান, প্রথম বিয়ানের গাভী দর্শক। মোটামুটি 1,55,000 হলে আর কি বেচা বিক্রি করবে। 7-8 লিটার দুধ পাওয়া যাবে। গাভী দেখেন, চমৎকার চমৎকার গাভী আছে, সব দিক দিয়ে কিন্তু গাভীতে ভরপুর। ইনশাআল্লাহ আসবেন, হাটটা ভিজিট করবেন আর নিয়ে নেবেন আপনারা গাভীগুলো, সরাসরি হাট থেকে নিতে পারবেন। আর আপনাদের বলে রাখি, বর্তমানে কিন্তু হাটে নতুন ইজারাদার নতুন দাম দর, সরি হাসিলের দাম দর নির্ধারণ করছে 600 টাকা। মানে গাই বাছুর যদি কিনেন তাহলে আপনাকে 1200 টাকা হাসিল দিতে হবে। এই যে পাশে একটা অলরেডি দেখাশোনা চলতেছে, এই যে একটা চমৎকার সাইজের মার্শাল্লাহ অসাধারণ গাভী। কাকা বাচ্চা কোনটা? ওই যে বসে আছে। ওকে, কত লিটার দুধ চাচা? দুধ কত লিটার? 12 লিটার দুধ অলরেডি 12 লিটার মার্শাল্লাহ। 10 টিকলেও লাভ আছে। চাওয়াটা একটু বলেন, কত দাম চাচ্ছিলেন?
75, 175।
1,75,000। 150-র নিচে বিক্রি? কাকা তো 150-র নিচে বেচা বিক্রি।
কথা হবে না, এই বড় করে ভিডিও করো ভাই, বড়।
বড় গরুর ভিডিও নিব ভাই। এইটা কি কত ভাই? 150-র নিচে কত ভাই?
এটা হবে না, 150-র নিচে হবে না।
কত হলে হবে?
এটা
মাছের তো আছে,
খালি গরুর জামিন দিলে হবে তাই?
খালো তো গরু দেখাইতে হবে।
আমাকে জামিন দেওয়া লাগবে আলু, আলু আমাকে কব্বর হচ্ছে, গরু নিলে দেখে লাভ হবে না, ইলে ইলে শুনে লাভ হবে তাই?
আলু দেওয়া লাগবে নাকি? আলুর অবস্থা খারাপ কাকা, আলুর দামে গরু,
আমাকে জামিন দেওয়া লাগবে আলুর ধাসটা, আলু তোমাকে জামিন দিয়ে দেবো বাবা,
আলুর অবস্থা খুব খারাপ,
আমাকে মৃত্যু ভাস্তা।
আলুর জন্যই তো গরুর দাম হচ্ছে না ভাই, খুব খারাপ বাজার, খারাপ আলুর জন্য।
আলুর জন্য হচ্ছে না। আলুর ইফেক্ট গরুর উপর এসে পড়তেছে, যেহেতু এটা আলুর একটা অঞ্চল জয়পুরহাট।
আমার গ্রাম অঞ্চল এলাকা,
তো দর্শক আমরা আপনাদের টুকটাক একটু গরুর দাম দরগুলো জানালাম।
গরুর দাম খুবই কম ভাই, খুবই কম।
খুবই কম, মোটামুটি যা দেখতেছি খুব একটা কম বলবো না, স্বাভাবিক আর কি, কেনাকাটা যাবে এরকম। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আর আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।